তো ভাই আজকে আমরা শিখব ভারতের ১১১টি ছিটমহল। তো টেকনিক মনে রাখার, নীলা ১২, লাইনের ৩৬টি, ক ৪ বার পরে ৫৯ মিনিটে। তো নীলা ১২ লাইনের ৩৬টি, ক ৪ বার পরে ৫৯ মিনিটে। তো এখানে দেখেন নীলায় আমরা লিখতে পারি নীলফামারী ১২টি, নীলা ১২, এখানে লিখতে পারি নীলফামারী ১২টি। তারপর লাইনের ৩৬টি, লাইনের লিখতে পারি কি লালমনিরহাট ৩৬টি, এখান থেকে লেখা যায় লালমনির লাইনের ৩৬টি মানে লালমনিরহাট ৩৬টি। তারপরে ক ৪ বার, কতে আমরা লিখতে পারি কুড়িগ্রাম ৪টি, ক থেকে আমরা ক ৪ বার থেকে লিখতে পারি কি কুড়িগ্রাম ৪টি। তারপর পরে ৫৯ মিনিটে, তো পরে থেকে আমরা লিখতে পারি পঞ্চগড় ৫৯ মিনিটে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।